সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা আজ একজন অসহায় নারীর জীবনের গল্প শুনবো। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা অসহায় নারী নিয়ে কাজ করি। সমাজে যে সকল নারী আছে অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, স্বামীর হাতে বঞ্চিত যে সকল নারী আছে তাদের জীবনের গল্পগুলো আমাদের এই চ্যানেলে প্রচার করে থাকি। তো তেমনি আজও আমরা আজও আমরা একজন ডিভোর্সি একজন নারীর জীবনের গল্প শুনবো। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভাই।
আল্লাহ পাক রেখেছে। যাক, আপু নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, মাঝে মাঝে একটু ঘ্যাপ যায়, কোরআন শরীফ পড়া জানি, একটু হাদিস কোরআন জানি ভাই, মোটামুটি, বেশি না।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। না, মাঝে মাঝে নামাজ পড়েন, হাদিস কালামও জানেন। আচ্ছা, তো ছোটবেলায় লেখাপড়া করতে পেরেছেন?
হ্যাঁ ভাই, লেখাপড়া করেছি, সিক্স পর্যন্ত পড়ালেখা করেছি।
কোথায় পড়েছেন আপনি?
পড়েছি আমি কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে।
হ্যাঁ।
আপনি কি অরিজিনাল ঢাকায়? এক
না ভাই, আমি ঢাকায় না, আমার জন্মস্থান কেরানীগঞ্জ।
জন্মস্থান কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, হ্যাঁ। আমার দেশের বাড়ি ফরিদপুর, কিছু নাই, নদীতে সব ভাঙ্গা চুরে নিয়ে গেছে ভাই।
আচ্ছা, নদীতে ভেঙে চড়ে নিয়ে গিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আরবিটা পড়েছেন কোথায়?
আমার মা একজন শিক্ষক ছিল আর কি, ঘরে আমাদের পড়ায় আমার মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোরআন খতম দিয়েছেন
হ্যাঁ
কয়বার?
দিছি ভাই, বলতে পারি না।
খতম দিয়েছেন কয়বার বলতে পারেন না? না, মুখস্থ নাই, মুখস্থ ছাড়া।
না। হ্যাঁ।
আচ্ছা, তো কোরআনের কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি বলতে পারেন?
সূরা হাসর।
সূরা হাশর।
আগে তো ইয়াসিন ছিল, এখন হচ্ছে সূরা হাসর।
কোরআনের আয়াত কি চেঞ্জ হয়?
কে জানি,
হ্যাঁ, আয়াত কি চেঞ্জ হয়? আপনি তো কোরআন আগে তো কোরআন খতম দিয়ে আপনি তো কোরআন খতম দিয়েছেন তাই না?
এখন তো ভাই নিত্য নতুন হাদিস বের হয়েছে। হ্যাঁ।
আপু, আমরা কোনো বানোয়াট বা কোনো মিথ্যা গল্প নিই না, আমরা একদম মানুষের জীবনের রিয়েল যেটা সত্য ঘটনা আমরা তুলে ধরার চেষ্টা করি।
হুম।
তো আপনি ঠিক করে বলুন, আপনি তো কোরআন খতম দিয়েছেন, কোরআনের মধ্যে সবচাইতে বড় আয়াত কোনটি? পারেন না? সূরা আল বাকারা।
সূরা আল বাকারা
সূরা আল বাকারা কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় সূরা, বড় আয়াত।
বড়। হুম।
তারপরে হচ্ছে ইয়াসিন সূরা হচ্ছে সাত মুমিন। যাই হোক, আপনি হয়তো ভুলে গিয়েছেন, কতদিন হচ্ছে আপনি কোরআন শরীফ পড়েন না?
হ্যাঁ, অনেক দিন ধরে পড়ি না।
পড়তে হবে, নিয়মিত এটা চর্চা করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আজকে খেয়েছেন?
হ্যাঁ ভাই, খেয়েছি।
কি খেয়েছেন?
একটা বনরুটি, এক কাপ চা।
একটা বনরুটি, এক কাপ চা।
হুম।
প্রতিদিনের রুটিন এটা?
সকালের নাস্তা এটা?
কোনোদিন সকালে নাস্তা হয়, আবার কোনোদিন বাসি ভাতও থাকে। এখন তো ঠান্ডার দিন, ভাতের যে বাগার দিয়ে তেলে ভাজা খাই, আবার কোনোদিন এক দুপুর না খাইও থাকি।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং একটা কথা, ভাতের তেলে ভেজে খান।
হ্যাঁ, আবার
আচ্ছা, আমরা তো কখনো এভাবে খাইনি, কিভাবে তেলে ভাজে একটু বলবেন?
ওই যে পেঁয়াজ মরিচ লাল করে একটা ডিম হয়তো ভেঙে দিই, তারপরে ভাতের।
হ্যাঁ, মজা আছে,
হ্যাঁ, ভালো লাগে ভাই, মানে পেটের খিদা কি করবো, কিছু করার নেই।
ভালো লাগে। আমাদেরকে একদিন খাওয়াবেন?
আলহামদুলিল্লাহ খাওয়াবো, যাই আমাদের বাসায় গেলে খাওয়াবো।
কবে খাওয়াবেন? বাসায় গেলে খাওয়াবেন?
হ্যাঁ সত্যি।
সত্যি? আচ্ছা, তো ঠিক আছে, জানি না আমাদের সৌভাগ্য হবে কিনা আপনার বাসায় যেয়ে আমরা যে তেলে ভাজা ভাত খেতে পারবো কিনা জানি না। তো আমরা মূল গল্পতে চলে আসবো। তো বোন, আপনার ইতিমধ্যে আমরা আপনি একাধিকবার দুইবার ভিডিও করেছেন, তো দুবার ভিডিওতে আপনি বলেছেন আপনি একজন ডিভোর্সি নারী। তো আপনার জীবনে এই ডিভোর্সটা কেন হলো, কেন এই ঝড়টা নেমে আসলো, একটু বলবেন আমাদেরকে গল্প আকারে?
হ্যাঁ ভাই, অবশ্যই বলবো।
কি হয়েছিল আপনার স্বামীর সঙ্গে খুঁটিনাটি বিষয় নিয়ে না?
না, খুঁটিনাটি বিষয় নিয়ে সে দেখা গেল মাঝে মাঝে বাসায় আসতো না, সে কাজে যেত, সকালে কাজে যেত, রাত্রে ফিরতো, তার পকেটে কোনো টাকা থাকতো না।
আচ্ছা আচ্ছা
তো আমার কথা, তুমি যদি টাকাই না পাও তো তুমি কাজে কিসের জন্য গেলা? আর কাজে গেলে আমি তো আশায় থাকি ভাই, সে আসবো, আমি রান্না বান্না করবো, বাজার নিয়ে আসবে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এভাবে এভাবে খুঁটিনাটি লাগতে লাগতে সে তখন আলা আরেক লোকে বললো, তোমার স্বামী কিভাবে টাকা আনবো, তোমার স্বামী তো এখন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছে, সে তো নেশা করে, তার রোজ লাগে পাঁচশো ছয়শো টাকা, তোমার কিভাবে দেবো? আমি বলছি আমার তিনশো টাকা করে রোজ দাও, সে তাও দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়ে খুঁটিনাটি খুঁটিনাটি এই যে আত্মীয় স্বজনরে ডাকাইছি, বিচার সালিশ হয়েছে, হ্যাঁ দিমু দিতেছি, ওই ঘুরা ফিরা একই
ঘুরাপুরি একই, হ্যাঁ,
একই, হ্যাঁ তার কোনো চেঞ্জ নেই, পরিবর্তন নাই, ওই ঘুরা ফিরা একই।
আচ্ছা আচ্ছা
সেখন আলা কি বলবো, আমি কিন্তু থাকার চেয়ে না থাকাই ভালো।
আচ্ছা, তারপরে ডিভোর্স আপনি দিয়েছেন?
হ্যাঁ আমি দিয়ে দিয়েছি ভাই, চার বছর হয়েছে।
কত বছর আগে? চার বছর হচ্ছে ডিভোর্স দিয়েছেন।
হ্যাঁ
আপনাদের কোনো সন্তানাদি আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হ্যাঁ, ছেলের বয়স সাত বছর।
ছেলের বয়স কত? সাত বছর বয়স ছেলের এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি স্বামী যতই খারাপ হোক, আর একটা ছেলে কখনোই চায় না তার স্ত্রী তাকে খারাপ ভাবুক বা খারাপ চোখে দেখুক। হয়তো ইনকাম একটু কম ছিল সেজন্য হয়তো ইনকাম করতে পারেনি, পরবর্তীতে হয়তো শুধরে তার ভুলটা সে শুধরাতে পারতো। তা আপনি এত বড় এত বড় রিস্কটা কেন নিলেন? আপনার স্বামীকে কেন আপনি ডিভোর্স দিলেন আর সন্তানটাকে কেন এতিম বানালেন?
না ভাই, তার ভুল ভুল শোধরাতে পারতো, সে তো নেশা ছাড়তে পারবে না, সে তো করতে করতে তার পাঁচশো ছয়শো টাকা রোজ লাগে, সে কামাইতে না পারলে এর জিনিস নিয়ে যায়, ওর জিনিস নিয়ে যায়, এই অবজেকশন দেয় মানে ওই বেলা তোমার স্বামী এটা নিয়ে গেছে, ওই বেলা তোমার স্বামী এনে দাঁড়া দেখছি এটা নিয়ে গেছে।
আচ্ছা বোন, একজন নারী নারী পারে না এমন কোনো কাজ নেই। নারীর একজন নারীর পক্ষে একটি একটি ছেলেকে খারাপ খারাপ থেকে ভালো করা যাবে, ভালো থেকে আবার খারাপ পথেও আনা যাবে। নারী এমন একটা জাতি, তারা পারে না এমন কোনো কাজ নেই পৃথিবীতে, ইচ্ছা করলে নারী সব পারে। তো আপনি ইচ্ছা করলে আপনার স্বামীকে আপনি লাইনে আনতে পারতেন, তো সেটি না করে আপনার স্বামীকে আপনি কেন ডিভোর্স দিয়ে ডিভোর্স
না না, অনেক চেষ্টা করেছি ভাই, অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় আমি জরিমানা দিছি, অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় আমি জরিমানা দিছি, ধরে রাখছে মানুষের ভ্যান নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, আটকে রাখছে, আমি মানুষের হাতে পায়ে ধরে আমি অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় জরিমানা দিছি ভাই, আমার পক্ষে আর জরিমানা দেওয়া সম্ভব না।
স্বামীর জন্য কখনো হেয়পন্ন হয়েছেন?
হুম,
স্বামীর জন্য কখনো অপমান হয়েছেন?
অবশ্যই
কোথায়
অনেক জায়গায় অপমান হয়েছি। সে আমারে রাইখা, আমি নারায়ণগঞ্জ ভাড়া ছিলাম তারাবো, সে ওখানে আমারে রাইখা বাচ্চা রাইখা সে জীবন নিয়ে সে পালাই আইছে।
অপমান?
আমি ওখান থেকে রাত্রে তিনটা বাজে পালাই আইছি এই বাচ্চা নিয়ে আমি।
বাচ্চা নিয়ে।
হ্যাঁ
আচ্ছা, তো বোন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি তো আপনার স্বামী একটু বেলাইনে চলাফেরা করে স্বামীকে ডিভোর্স দিয়েছেন, এবং আপনি আপনার চিন্তা ভাবনা আপনি করে করেছেন কিনা জানি না, স্বামী আপনার স্বামী আপনার তার চিন্তা ভাবনা করেছে কিনা জানি না, কিন্তু সন্তানটি চিন্তা ভাবনা আপনারা কেউই করেননি। সন্তানকে আপনি এখন যদি আপনি বিবাহ বসেন আপনি স্বামী পাবেন, আপনার স্বামী যদি বিয়ে করে সে সুন্দরী হয়তো বউ পাবে, আপনার চাইতে নাদোষ নুদোষ সুন্দরী মেয়ে পাবে, সুন্দরী বউ পাবে। হ্যাঁ, আপনি যেমন যেরকম নাদোষ নুদোষ সে আরও নাদোষ নুদোষ ভালো মেয়ে পাবে, বউ পাবে। কিন্তু আপনার মাঝখান থেকে আপনার ছেলে হারাবে, হারালো মা, হারালো বাবা, হইল এতিম। সেই অধিকার আপনাকে কে দিয়েছে?
ভাই, আমি তখন এত কিছু ভাবি নাই, কিন্তু রোজকার মরার চেয়ে একদিন মরা ভালো না। রোজকার মরলে কেউ মাটি দিবে না ভাই, সবাই দেখবে তার স্বামী আছে, গাছে ছায়া আছে, কিন্তু ঘরের ভিতরে যে অশান্তি অভাব, সেটা কিভাবে ভাই আমি পূরণ করব?
আচ্ছা, তো
এখন তো সবাই দেখে যাবে স্বামী নেই।
এখন কিভাবে পূরণ করছেন আপনি?
এখন ভাই আমি এতদিন কোনো ই সিদ্ধান্ত নেই নেই বাসা বাড়িতে কাজ করছি ভাই, এখন আমি সিদ্ধান্ত নিছি যে দেখি আল্লাহ পাক আবার যদি ভাগ্যে কিছু লেখে।
ভাগ্যে কি?
একটা একটা মেয়ে কি সবাই যে একটা স্বামী নিয়ে সংসার করবো ভাই, এমন কোনো কথা না,
আচ্ছা আচ্ছা,
সমস্যা হতেই পারে, চলার পথে সমস্যা হইতেই পারে।
মানে যেমন আমরা আমরা একটা বাংলা একটা প্রবাদ আছে, তরকারি যখন নারীরা তরকারি রান্না করে তখন লবণ টেস্ট করে, তো আপনি কি ছেলেদেরকে টেস্ট করবেন নাকি?
না না না,
তাহলে আপনি এই কথাটা কেন বললেন যে সবাই কি এক স্বামী নিয়ে সংসার করতে পারে কিনা?
এমন মাতাল মাতাল অশান্তি করে ভাই সারা জীবনকে আমি এটা নিয়ে আমি কতদিন জরিমানা দিব সেটা বলেন।
আপনার কথার ভাবটা তো সেরকমই বোঝালো, আপনি লব লবণ যেরকম টেস্ট করে আপনিও সেরকম ছেলেদেরকে টেস্ট করবেন।
না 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 না, সবাই ভাই আমি চেষ্টা করছি ভালো নিয়ে খাইতে চায় সবাই, খারাপ নিয়ে কেউ খাইতে চায় না ভাই। আমি খারাপ নিয়ে বলছিলাম যে আমি দেখি খারাপ রে ভালো করতে পারে কিনা,
তো খারাপটা তো ভালো করতে আপনি না পেরেই তো ডিভোর্স দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আমি এত জরিমানা আমি মানুষের কাছে থেকে চাইয়া যায় দিতে পারি না।
আচ্ছা
মানুষ আমার আটকে রাখবো, টাকা দিয়ে তোমার স্বামীরে নিয়ে যায়, আমার সামনে মারা ধরা করবো, আমার তো তখন সহ্য হয় না ভাই।
আচ্ছা,
আমি আর হাতে ধরি আর পায়ে ধরি, তখন বলে আগে বুঝে নাই, আগে করো নাই।
স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে এখন আপনি ভালো আছেন?
না ভাই, আমি ভালো নেই।
তো ভালো নেই, তো তাহলে আপনি কেন এই কাজটা বন এত বড় রিস্কটা আপনি কেন নিলেন? একটা নারীর জীবনের সবচেয়ে বড় অলংকার হচ্ছে তার স্বামী। স্বামী হচ্ছে একটা নারীর পথ চলা, স্বামী হচ্ছে একটা নারীর বন্ধু, স্বামী হচ্ছে একটা নারীর অলংকার। তো আপনি বোন এই এত বড় রিস্কটা কেন নিলেন? এখন যদি আপনি দ্বিতীয়বার কাউকে বিয়ে শাদী করেন, সেটা তো বিয়ে বলবে না, সেটা হচ্ছে আপনার যেটা যেটাকে বলে সাঙ্গা, সেটা হচ্ছে সাঙ্গা। প্রথমটা হচ্ছে বিয়ে, প্রথমটা হচ্ছে বিয়ে। আপনি কি প্রথম বিয়ের কথা কখনো ভুলে যেতে পারবেন?
না
প্রথম স্বামীর সঙ্গে যে আপনি বাসর করেছেন বা ভালো ভালো মুহূর্ত কাটিয়েছেন, সেগুলো কি আপনি কখনো ভুলে যেতে পারবেন?
না, সেটা কি আর ভোলা যায় না।
সেটি কি ভোলা যাবে? তাহলে আপনি কেন বোন এত বড় রিস্কটা নিলেন?
কি করবো ভাই, আমি তো সেটাই বলছি যে আমি আর জরিমানা দিতে পারি না ভাই।
আচ্ছা, তো এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটি কি? এখন আপনি কি জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন?
আসছি ভাই, কেউ যদি একটা ভালো মনের মানুষ পাই, কেউ যদি আমার সন্তানের আমারে সব দিকে সাহায্য সহযোগিতা করে
আচ্ছা বোন, ভালো মনের মানুষের জন্য ক্যামেরার সামনে কেন আসতে হবে? আপনি আমাদেরকে আমাকে এটা একটু ক্লিয়ার করবেন। আপনি যেহেতু কেরানীগঞ্জ আছেন, আপনার পাড়ায় আপনার মহল্লায় যদি কোনো ভালো ছেলে থাকে তাহলে তাদেরকে বিয়ে শাদী করেও তো আপনি ঘর সংসার করতে পারেন। তো ক্যামেরার সামনে এসে বিয়ের কথাটা কেন বলতে হবে?
ভাই, আমি সাহায্য সহযোগিতাও চাই।
না এই বিয়ের কথা বলে মানুষের সঙ্গে প্রতারণা করে টাকা পয়সা হাতিয়ে নেবেন?
না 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 না,
তাহলে ক্যামেরার সামনে এসে বিয়ের কথাটা কেন বলতে হবে?
এমন যদি কেউ যদি বলে না মেয়েটা অসহায়, তার কেউ নাই, বাবা নাই, ভাই নাই, অসহায় আছে, আমি তার পাশে দাঁড়াই, তার একটা বাচ্চা আছে, বাচ্চাটার পাশে আমি দাঁড়াই।
বাচ্চাটার পাশে এসে দাঁড়াবেন।
হ্যাঁ ভাই, আমার খুবই চলতে সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়। আমি যে টাকা পাই ভাই, আমার ছেলের মাদ্রাসার বেতন হয় না, আমার ঘর ভাড়া।
বোন, আপনি আপনার নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন, এটা কারো কারো কোনো দোষ নেই।
না না ভাই, এটা ভুল, নিজের পায়ে নিজে কোড়াল মারছি। মানে যদি ভালো হয় তো কেউ চায় না কেউ স্বামীরে কেউ ছাইড়া দিতে ভাই, এটা এটা ভুল,
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন আপনি দ্বিতীয় সেকেন্ড টাইম আবার বিয়ের সাথে বসতে চাচ্ছেন, এই তো?
কেউ চায় না। হ্যাঁ, ভালো মনের মানুষ পেলে বসবো, সে যদি আমার সাহায্য সহযোগিতা করে, আমার সন্তানের দায়িত্ব নেয়।
ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন। আচ্ছা বোন, আমরা তো বিয়ে শাদী ব্যাপারে আমরা বিয়ে শাদীর বিষয়টা আমরা হাইট রাখতে এটা আমরা হাইট রাখতে চাই, ওপেন করতে চাই না। কারণ হচ্ছে বিয়ে শাদীর জন্য আপনারা যেহেতু ভিডিওতে বলেন বিয়ে শাদীর কথা, পাবলিক আমাদেরকেও ফোন দিয়ে অনেক বিরক্ত করে বিয়ে শাদীর ব্যাপারে। তো এই জন্য এই জিনিসগুলো থেকে আমরা আসলে বিরত থাকতে চাই। তো যাই হোক, আপনার মূলত একটু সাহায্য সহযোগিতার প্রয়োজন
হ্যাঁ ভাই, আমার একটু সাহায্য সহযোগিতা প্রয়োজন। আর যদি একটু সাহায্য সহযোগিতা পাই তো আমি বিয়ে লাগে বসলাম না, সমস্যা কি? মানুষ কি থাকে না?
কিভাবে থাকে?
হ্যাঁ, থাকে না কতজনে যার স্বামী মারা যায় কি ডিভোর্স হয়ে যায়, মনে ঠিক বেঁধে থাকে না, অবশ্যই থাকে।
মনে তীর মনে তীর বাইতে থাকে না, তালা মেরা দেয়,
ওই একই হইল,
একবারে তালা মেরা দেয় আজীবনের জন্য।
যেটা মনে করেন যেটা ভাবেন,
তালা কি আর খোলে না কখনো?
যেটা মনে করেন আর যেটা ভাবেন।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা একটু মজা করছিলাম, কথায় কথায় হয়তো কথাটা বেরিয়ে গেল। তো দর্শক, আপনার নাম?
সান্ত্বনা
সান্তনা। সান্তনা খুব সুন্দর নাম। নামটি কে রেখেছে?
নামটা আমার আব্বা আম্মাই রাখছে।
আপনার আব্বা আম্মা রেখেছে। আচ্ছা, আপনার আব্বা আম্মাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি নাম রেখেছে সান্তনা। আপনি আসলে একদম শান্ত নামে, কিন্তু মাঝে মাঝে অশান্ত হয়ে যান। যাক, অশান্ত হবেন না, শান্তই থাকবেন, সে দোয়াই করব। তো দর্শক, যারা সান্তনা জীবনের গল্পটি শুনলেন, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। আর কিছু বলবেন?
ভাই কেউ খারাপ কোনো কথা বলেন না, কেউ যদি পারেন একটু এতিম বলে অসহায় বলে একটু সাহায্য সহযোগিতা করেন। আমার অসুস্থ মা আছে, আমার বাবা নাই, ভাই নাই, আমার দুই চার নাম তো সাহায্য করার কেউ নাই ভাই।